আচ্ছা, তোমাদের পায়ের গোড়ালিও কি সারা বছর ধরে ফাটা থাকে কিংবা পাটা খসখসে হয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ঘরেতে থাকা জিনিস দিয়ে তোমাদের এই পায়ের গোড়ালি ফাটার সমস্যা দূর করে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এর জন্য লাগবে টুথপেস্ট, ভিনিগার আর লাগবে ভেজলিন। এই তিনটে জিনিস দিয়ে আজকের রেমেডিটা তৈরি করে দেখাবো। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখাই। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নেব। যেহেতু আমরা দুটো পায়ে এই রেমেডিটা ইউজ করব, সেই কারণে টুথপেস্টটাও 2 চামচ পরিমাণ নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে এক ঢাকনা ভিনিগার দিয়ে দেবো। এবার এর মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ পরিমাণ ভেজলিন। এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটা ভীষণ পাওয়ারফুল। তোমরা যদি একবার বাড়িতে এটা ট্রাই করে দেখো, তোমাদের পায়ের গোড়ালি ফাটার সমস্যা দূর হয়ে যাবে। তো দেখো, কথা বলতে বলতে তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিভাবে ব্যবহার করবে চলো সেটা দেখিয়ে দিই। আমার পায়ের গোড়ালি কিন্তু ফাটা নেই, কারণ এই রেমেডিটা আমি মাঝে মধ্যেই ইউজ করি, সেই কারণে আমার পাটা এখনো পর্যন্ত ভালো আছে। তবে তোমাদের দেখানোর জন্য এই রেমেডিটা আমি আমার পায়েতেই অ্যাপ্লাই করছি। এবার লাগবে একটা পুরানো ব্রাশ। এই ব্রাশটার মধ্যে আমি এই রেমেডিটা একটু তুলে নেব, দিয়ে আমার পায়েতে ভালো করে লাগিয়ে নিতে হবে। যেসব জায়গাগুলো ফাটা আছে সেই জায়গাগুলোতে বেশি করে লাগাতে হবে। তোমরা চাইলে এই রেমেডিটা পুরো পায়ের তলাতেই ইউজ করতে পারো। এর ফলে পুরো পায়ের তলাটাও পরিষ্কার হয়ে যাবে আর পাটাও নরম হয়ে যাবে। তো দেখো, আমি কথা বলতে বলতে পুরো পাটাতে লাগিয়ে নিয়েছি। এইভাবে এটাকে 10 মিনিট রেখে দিতে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এসছি 10 মিনিট পর, আর 10 মিনিটের মধ্যে মাজনটা অনেকটাই আমার পায়ের মধ্যে শুকিয়ে গেছে। এবার আমি সেম ব্রাশ নিয়ে এই ব্রাশের মধ্যে আরেকটু রেমেডি তুলে নিয়ে আমি পাটাকে ভালো করে ঘষে নেব। এইভাবে যদি তোমরা তোমাদের পায়ের যত্ন নাও, আশা করি তোমাদের পায়ের গোড়ালি ফাটার সমস্যা অনেকটাই চলে যাবে। তো চলো পুরো পাটা ভালো করে ঘষে নিয়েছি। এবার পাটাকে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি পাটা ধুয়ে চলে এসেছি আর পাটা আগের থেকে কতটা পরিষ্কার হয়ে গেছে। শুধু পরিষ্কারই হয়নি, পাটা আমার আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে। এবার এই ভেজলিনের কৌটো থেকে একটুখানি ভেজলিন আমার হাতে তুলে নেব। এই ভেজলিনটা এবার পুরো পাটাতেই লাগিয়ে নেব। তো দেখো, ভেজলিনটা লাগিয়ে নিয়েছি আর আমার পাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। এইভাবে তোমরাও রেমেডিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এই রেমেডিটা সপ্তাহে দুদিন তোমরা তোমাদের পায়ের গোড়ালিতে লাগাবে। তবে এই কাজটা তোমরা ঠিক শুতে যাওয়ার আগেই করবে, কারণ সারা রাত আমাদের পা রেস্টে থাকবে আর এর ফলে পায়ের গোড়ালি ফাটার সমস্যাটাও চলে যাবে আর আস্তে আস্তে পাটা নরম হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।